হজের সময় যদি কোনো নারী উলঙ্গ হয়েও হাঁটে তাহলে হজের সময় কেউ ওই উলঙ্গ নারীর দিকে তাকাবে না। দেখেন হুজুরদের চিন্তা কোথায় থাকছে, মাদ্রাসাগুলো চালু করে দিচ্ছে এবং এই মাদ্রাসার ভিতরে কিন্তু দেদারসে বলাৎকার হচ্ছে। এটা আমার কথা না, আপনার কথা না, এটা পত্রপত্রিকার কথা। মাদ্রাসাতে দেদারসে বলাৎকার হচ্ছে এবং ছোট ছোট বাচ্চাদের মরদেহ এই মাদ্রাসার ভিতর পাওয়া যায়। শুধু তাই নয়, হুজুরের খাটের নিচ থেকে কিশোরী পাওয়া যায়। এই হলো অবস্থা দেশের। আপনার এই হুজুরগুলা খাওয়া দাওয়া ঘুম এবং এই জৈবিক চাহিদা এই বিষয়গুলোর ভিতর ঘুরছে এবং বিশ কোটি জনগণকে ঘুরাচ্ছে। এই কারণেই এরা এই পহেলা বৈশাখে নাচ গান আমোদ ফুর্তিতে নেই। শুধু তাই না, আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি যে নায়িকা নাচছে টেলিভিশনে আর সাত আটজন হুজুর মিলে ও হই করছে, অথচ এরাই কিন্তু কোরআন শরীফকে বিক্রি করে, এরাই আমার ধর্মকে বিক্রি করে। এরা বিকৃত মন মানসিকতার মানুষ। আসলে হুজুর চলে যায় হজে, হজের সময় যদি কোনো নারী উলঙ্গ হয়েও হাঁটে তাহলে হজের সময় কেউ ওই উলঙ্গ নারীর দিকে তাকাবে না। দেখেন হুজুরদের চিন্তা কোথায় থাকে, বক্তব্য দিতে দিতে তখন নারীকে উলঙ্গ হিসেবে চলে আসে যে হজের সময় যদি কোনো নারী উলঙ্গ হয়ে হাঁটে হজের সময় সে তাকাবে না। এই কথাটার মানে কি? আপনি যখন আপনার ওয়াজে একজন নারীকে উলঙ্গ বিবস্ত্র এভাবে আপনি বলবেন, তখন উপস্থিত প্রত্যেকটা মানুষের চোখের সামনে একটা করে অদৃশ্য উলঙ্গ নারী ভেসে উঠবে। এটা তো একটা অপরাধ। তো আজহারী সাহেবও বলতো যে কোকের কোকাকোলা কোম্পানির কিনলে পানি খাও, ওটা কিন্তু আমার বানানো কোনো ভিডিও ছিল না বা এআই কোনো ভিডিও না। কোকাকোলার পক্ষে এবং কোকাকোলার কিনলে কোম্পানির পক্ষে এই আজহারী সাহেব যে বক্তব্য দিল, কিন্তু আবার এই আজহারী সাহেবই কী করলো, উল্টে গিয়ে আবার এদের বিরুদ্ধে মার্চ ফর গাজা করছে। জাস্ট ব্যবসা, এই যুদ্ধটাকে তারা ব্যবসা পণ্য হিসেবে নিচ্ছে। মামুনুল সাহেব কি করছে? মামুনুল সাহেব বলছে যে আপনারা টাকা দেন, আমরা ওই টাকা প্যালেস্টাইনে পৌঁছে দিব। মানুষের সেন্টিমেন্ট নিয়ে যে খেলা, এই যুদ্ধকে কেন্দ্র করে একটা দেশ অস্ত্র বিক্রি করে পেট মোটা হচ্ছে, আরেকটা দেশ মানুষের সেন্টিমেন্টকে বিক্রি করে পেট মোটা করছে। আসলে এরা সবাই যুদ্ধের পক্ষে, এরা কোনোদিন চায় না প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধ বন্ধ হোক, এরা কোনোদিন চায় না রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হোক, কারণ যুদ্ধ লাগলেই তো ওদের লাভ। ওই বিয়ে করুক আর চারটা পাঁচটা বউনিয়া ঘুরুক, অমুকের ওইটা অমুকের সেটা। দেখেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে কিন্তু একটা খাটও ছিল না, একটা ছোট্ট খাটিয়ার ভিতর তিনি থাকতেন, তার ঘরে তো কোনো ফার্নিচার ছিল না। তো এই হুজুরদের বাড়িতে গিয়া দেখেন শুধু ফার্নিচার না, তার প্রাডো গাড়িতে ঘুরে। এই হুজুরদের এক একটার এত বড় বড় পেট, এই যে খেতে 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 এদের স্কিন তেল তেল করে, এদের কোনো কষ্ট নাই। অথচ এরা নবীজি সব কিছু ভুলে গিয়ে এই খালি মহিলাদেরকে নিয়ে টানাটানি করে। এরা মহিলাদেরকে তাদের পণ্য হিসাবে ব্যবহার করতে চায়, এই জন্য এরা মহিলাদেরকে লেখাপড়া করতে দিতে চায় না। দেখেন এটা দুঃখজনক যে দুই হাজার তেইশ সালে বাংলাদেশে বিশ লাখ ছাত্রছাত্রী এসএসসি পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করেছিল, অথচ এই দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিতে বসেছে মাত্র পনেরো লাখ, পাঁচ লাখ শিশু ঝরে পড়েছে। এই পাঁচ লাখ শিক্ষার্থী ঝরে পড়েছে, যাদের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে মেয়ে। মেয়ে শিক্ষার্থীরা ঝরে পড়েছে কেন? বিভিন্ন কারণে। মেয়েদের নিরাপত্তার অভাব, বাবা মাকে বোঝানো হচ্ছে যে মেয়েদের পিছনে টাকা ইনভেস্ট করা অলাভজনক, বা গ্রামের যারা বাবা মা তাদেরকে এই ধরনের মাথা ব্রেন ওয়াশ করা হচ্ছে। তারা ক্লাস এইট নাইনের পরপরই মেয়েদেরকে বিয়ে দিয়ে দিচ্ছে। এবং এই মেয়েগুলোকে বিয়ে করছে কারা? এক একজনের একাধিক বউ আছে বা বয়স হয়ে গেছে, তারা কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে টাকা পয়সার বিনিময়ে বিয়ে করছে। লেখাপড়াটাকে ধ্বংস করে দিচ্ছে। গত ষোলো বছরে আমাদের লেখাপড়া ধ্বংস হয়ে গিয়েছিল, এরা আরও বেশি করে ধ্বংস করছে। বিভিন্ন স্কুলগুলো বন্ধ করে এরা শুধু মাদ্রাসা, শুধু এই যে এই লোক যে ইউনূস সাহেবের বিরোধিতা করেছিল তা না, একটা সময় কিন্তু আজহারী সাহেবও বলতো যে কোকের কোকাকোলা কোম্পানির কিনলে পানি খাও, ওটা কিন্তু আমার বানানো কোনো ভিডিও ছিল না বা এআই কোনো ভিডিও না। কোকাকোলার পক্ষে এবং কোকাকোলার কিনলে কোম্পানির পক্ষে এই আজহারী সাহেব যে বক্তব্য দিল, কিন্তু আবার এই আজহারী সাহেবই কী করলো, উল্টে গিয়ে আবার এদের বিরুদ্ধে মার্চ ফর গাজা করছে। জাস্ট ব্যবসা, এই যুদ্ধটাকে তারা ব্যবসা পণ্য হিসেবে নিচ্ছে। মামুনুল সাহেব কি করছে? মামুনুল সাহেব বলছে যে আপনারা টাকা দেন, আমরা ওই টাকা প্যালেস্টাইনে পৌঁছে যাব। মানুষের সেন্টিমেন্ট নিয়ে যে খেলা, এই যুদ্ধকে কেন্দ্র করে একটা দেশ অস্ত্র বিক্রি করে পেট মোটা হচ্ছে, আরেকটা দেশ মানুষের সেন্টিমেন্টকে বিক্রি করে পেট মোটা করছে। আসলে এরা সবাই যুদ্ধের পক্ষে, এরা কোনোদিন চায় না প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধ বন্ধ হোক, এরা কোনোদিন চায় না রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হোক, কারণ যুদ্ধ লাগলেই তো ওদের লাভ, অর্থনৈতিক লাভ, রাজনৈতিক লাভ। আর এই মামুনুল মতো কেউ কেউ ভাইরাল হয়ে যায়, টাকা ইনকাম করে, লাভ আর লাভ। মাঝখান দিয়ে মারা যায় কারা? নিরপরাধ বাচ্চারা, নিরপরাধ মায়েরা, নিরপরাধ ভাইয়েরা। প্যালেস্টাইনে হোক আর ইউক্রেনে হোক, পৃথিবীর যে কোনো জায়গায় নতুন ধারা বাংলাদেশ কোনো যুদ্ধ চায় না। আমরা শান্তি চাই, প্রত্যেকটা মানুষের স্বস্তি চাই। হ্যাঁ, রফিকুল আফসারি যে ধরনের কথা বলছে, উনি যে এক সুদের বিরুদ্ধে কোনো কথা বলছে না এবং একাধিক বিবাহ করার জন্য মানুষকে উৎসাহিত করছে, এজন্য তাকে গ্রেফতার করা উচিত। উনিকে বলার একাধিক বিয়ে বিয়ে করার এটা বলার জন্য, এবং এরা বলে কি খাওয়াইতে পারলে চারটা বিয়েও করা যায়। আরে বাবা, একটা মানুষের জীবনে কিন্তু খাওয়াটাই সব। এরা শুধু শিখছে গরুর মাংস খাওয়া আর খালি বিয়ে করা। খাবার দাবারই কি একটা মেয়ে মানুষের জীবনে সব? একটা মহিলা মানুষের জীবনে, একটা পুরুষ মানুষের জীবনে দায়িত্ব কর্তব্য বলে কত কিছু আছে। আমার সৃষ্টিকর্তা তো আমাকে বলেছে ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। উনি তো শুধু পুরুষ মানুষকে পড়তে বলেন নাই, উনি তো মহিলাদেরকেও পড়তে বলেছেন এবং জ্ঞান অর্জনের জন্য সারা পৃথিবীতে উনি ছড়িয়ে যেতে বলেছেন, কাজ করতে বলেছেন, সব কিছু করতে বলেছেন, হালাল রোজগার করতে বলেছেন।
প্রত্যেকটা প্রাণীকে করতে বলেছেন, তাহলে উনি শুধু মহিলাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে এক একটা পুরুষকে কেন এই ধরনের ইনসিস্ট করে? এটা তো সমাজের জন্য ক্ষতিকারক। তিনি আমার দেশকে আফগানিস্তান আর পাকিস্তান বানাতে চায়, তিনি আমার দেশকে কোনো ভালো কোনোখানে এগিয়ে নিতে দিচ্ছে না। তো শুধু এই হুজুর না, বর্তমানে আপনি যদি দেখেন শুক্রবারের যে ওয়াজগুলো হয় সেই সব জায়গায় আমরা কোথাও সুদের বিরুদ্ধে কথা শুনছি না, ঘুষের বিরুদ্ধে কথা শুনছি না। হুজুর একটু বক্তব্য দেওয়ার পরপরই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে টান দেওয়ার পরপরই আবার তার একাধিক বিবাহ নিয়ে চলে আসে। তারপর হুজুর কোথায় চলে যায় জানেন? ওই হুজুর চলে যায় হজে। হজের সময় যদি কোনো নারী উলঙ্গ হয়েও হাঁটে তাহলে হজের সময় কেউ ওই উলঙ্গ নারীর দিকে তাকাবে না। দেখেন হুজুরদের চিন্তা কোথায় থাকে, বক্তব্য দিতে দিতে তখন নারীকে উলঙ্গ হিসেবে চলে আসে যে হজের সময় যদি কোনো নারী উলঙ্গ হয়ে হাঁটে হজের সময় সে তাকাবে না। এই কথাটার মানে কি? আপনি যখন আপনার ওয়াজে একজন নারীকে উলঙ্গ বিবস্ত্র এভাবে আপনি বলবেন, তখন উপস্থিত প্রত্যেকটা মানুষের চোখের সামনে একটা করে অদৃশ্য উলঙ্গ নারী ভেসে উঠবে। এটা তো একটা অপরাধ, এটা মনস্তাত্ত্বিক অপরাধ। এই ধরনের হুজুরগুলোকে ধরে শাস্তি দেওয়া উচিত। আর এগুলো সব ইউটিউবার, এরা ইউটিউব থেকে ইনকাম করে, ফেসবুক থেকে ইনকাম করে। দেখেন না হিন্দি গানের নকল করে করে এই হুজুরগুলো কি গানটা গায়। এরাই বলেছিল কি, এরাই বলেছিল যে মূর্তি বানিয়ে র্যালি করা হারাম, অথচ এরাই এই নববর্ষের সময় বড় বড় ইলিশ মাছ বানালো, বড় বাঘ বানালো, বড় শেখ হাসিনা বানালো, শেখ হাসিনা বানিয়ে এখানে আগুন দিল। সহিংসতা, বর্বরতা শিখাচ্ছে এরা আমাদেরকে। এরা জাতিকে বর্বরতা শিখাচ্ছে, সহিংসতা শিখাচ্ছে এবং জাতিকে অন্ধকারাচ্ছন্ন, কুসংস্কারাচ্ছন্ন একটা ভবিষ্যতের দিকে এরা ঠেলে দিচ্ছে, যেখানে ছেলেরা শুধু একাধিক বিয়েই করবে আর মারামারি, কাটাকাটি, রাহাজানি, ছিনতাই এগুলাই হতে থাকবে। এগুলো আসলে সব একটি অন্য কোনো দেশের ষড়যন্ত্র বাস্তবায়ন করছে এবং অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন করছে। যারা চায় বাংলাদেশে অশান্তি লেগে থাকুক, তাহলে তো সেন্ট মার্টিন তারা নিয়ে যেতে পারবে, আমাদের দেশের সম্পদ তারা নিয়ে যেতে পারবে।